দেখুন, মেডিকেল দু হাজার পঁচিশ এনারা ভারতবর্ষের বেশ কিছু যে শহরগুলি ইম্পর্টেন্ট শহর হেলথ হিসেবে, যেমন হায়দ্রাবাদ, দিল্লি,
চেন্নাই।
চেন্নাই, এই শহরগুলিতে ওনারা এক্সিবিশন করেন। এই ব্র্যান্ডটার নামই আপনারা একটু হয়তো সংবাদ জগতে রয়েছেন, দেখুন কোনো প্রচার নেই, তথাপি আপনারা দেখলেন তো যে একটা স্টল মানে আর ধরার জায়গা নেই। পাঁচ সাত দিন আগে যখন আমাকে বলা হলো এটা উদ্বোধন, সঞ্জয়বাবু বললেন যে আমি একটু বিস্মিতও হয়েছিলাম। তারপরে উনি বললেন যে সম্ভবত ওনাদের এআই টেকনোলজি আছে, তার মধ্যে থেকে বুঝেছে যে আমাদের দিয়ে করানো যেতে পারে। সেই সময় আমাকে বেশ কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোম্পানি বলেছিল এখানে স্টল করবো, ওরা জানে না, পরবর্তীকালে জেনেছে। স্টল দেওয়ার মতো জায়গা হয়। আমরা দায়িত্ব কিছুটা পালন করেছি, বিশেষ করে সঞ্জয়বাবুর জন্যেই। All Bengal private nursing home এবং হসপিটাল যে অ্যাসোসিয়েশন, যেটি আমি এবং সঞ্জয়বাবু কিছুটা উদ্যোগ নিয়েছেন এবং প্রতিষ্ঠা করেছি।
All Bengal Private Nursing Hospital Owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এসআই সার্জিক্যালের কর্ণধার শ্রী সঞ্জয় মুখার্জিকে আমরা ধন্যবাদ জানাই। এই কারণেই ধন্যবাদ জানাই যে আজকে কলকাতার বুকে মেডিকল যে এক্সিবিশন এখানে হচ্ছে, বিগত আমরা বিভিন্নভাবে নার্সিংহোম চালিয়ে এসেছি, কিন্তু আজকে এই প্ল্যাটফর্মটা ওনার মাধ্যম দিয়ে যে আমরা পারছি যে আজকে যে টেকনোলজি এখানে এসেছে, সেই টেকনোলজির মাধ্যম দিয়ে আমরা আমাদের নার্সিংহোমকে আরও উন্নত মানের জায়গা, আর তাতে কি হবে, সাধারণ মানুষ যারা আমাদের কাছে চিকিৎসা নিতে আসে তাদের ক্ষেত্রেও সেটা অনেক একটা সুলভ জায়গায় তারা চিকিৎসা নিতে
আমরা বুঝতে পেরেছি।
মিডিয়া ফোরাম হলো পশ্চিমবঙ্গের অসংগঠিত সাংবাদিককে নিয়ে একটি ছাতার তলায় আনার একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে, যে প্ল্যাটফর্মের মাধ্যমে অসংগঠিত সাংবাদিককে তাদের স্বীকৃতি আদায় করাই আমাদের মূল লক্ষ্য।
পারবে।
কারণ আপনারা জানেন যে সমস্ত জার্নালিস্ট যারা আছে তাদের সংবাদ সংগ্রহ করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু পশ্চিমবঙ্গে প্রায় পাঁচ লক্ষ সাংবাদিক আছে যারা এই পেশার বাইরে, কিন্তু তাদের কোনো স্বীকৃতি নেই। অতএব বড় কোনো খবর সংগ্রহ করতে গেলে তাদের প্রতিবন্ধকতা তৈরি হয়। সেই প্রতিবন্ধকতা যাতে আগামী দিনে তৈরি না হয়, এই সংগঠনের মাধ্যমে আমরা তাদের স্বীকৃতি দাবি মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী, যে এতগুলো মানুষ তারা জীবিকা নির্বাহ করে, তারা মানুষের জন্য কাজ করে, বিভিন্ন গ্রামের প্রান্ত থেকে তারা সংবাদ সংগ্রহ করে মানুষের দুয়ারে পৌঁছে দেয়, পাট কাজ করে, সেই জন্যে তাদের স্বীকৃতি আদায় করা এটাই মূল লক্ষ্য নিয়েছেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক মাননীয় মলয় মহাশয়।
কলকাতার এই যে সায়েন্স সিটি বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণে আমরা এসে উপস্থিত হয়েছি। এখানে মেডিকেল এক্সিবিশন চলছে, আজকে শেষ দিন সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে। আমরা এখানে এসে দেখতে পেয়েছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মেডিকেল তারা এখানে এসে স্টল দিয়েছে এবং তারা বিভিন্ন প্রযুক্তি যে মেশিনারি এখানে নিয়ে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যের বিভিন্ন প্রান্তরের প্রাইভেট হসপিটাল মালিক মালিক তারা এখানে আসছে, মেশিন দেখছে, বিভিন্ন যাদের যা নিড আছে সেগুলোকে তারা তারা নিজেরা পর্যবেক্ষণ করছে।
এগুলোকে।
নিশ্চিতভাবে একটা ভালো, এটা কলকাতায় অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের।
হ্যাঁ, ওটা হলে হবে না রে।
কি দারুণ বলো।
এখন যদি বেরোতে পারি, আমি এখন কোথায় চলে যাবো। ইয়ে, এ স্কেলেটন আমি এটা কিনবো। ওই যে বলো।